হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আগের দিনের ভিডিওটাই কন্টিনিউ করছি। সেদিনকে তো পুরোটা দেখানো সম্ভব হয়নি। সেদিন সেই সকাল 7টায় বেরিয়েছি, বিকেল 5টায় গিয়ে বাড়িতে ঢুকেছি। সারাদিনই মোটামুটি kolkata চত্বর ঘুরে বেরিয়েছি। এখন যাচ্ছি ময়দান। ময়দানও তো প্রায় বহু বছর পরে যাওয়া আমার। এই kolkata শহরটা ঘুরতে ঘুরতে এত নস্টালজিক হয়ে পড়ছিলাম কি বলবো। এক সময় এই রাস্তা, এই ময়দানের মাঠ কত যাতায়াত ছিল, ছোটবেলায় কত পিকনিক, কলেজ লাইফে বন্ধুদের সাথে ঘুরতে আসা, এখন সব স্মৃতি। খুব সীমিত সংখ্যক কলেজ বন্ধুদের সাথেই যোগাযোগ আছে, কিন্তু তারাও বেশিরভাগ বাইরে বাইরে। আমার তাও কিছু সংখ্যক বন্ধু kolkata শহরে আছে, যাদের সাথে প্রতি বছরই মোটামুটি গিয়ে দেখা করি। মৈনাকের তো বেশিরভাগই বাইরে, এইবারই লাকিলি দুজনের সাথেও দেখা হয়ে গেছে। আর এদিকে মিভান এত বড় খোলা মাঠ পেয়ে প্রাণপণ ছুটছে। আর আমাদের পুচকিটা গাড়িতে ঘুমিয়ে গেছে জানেন। ওকে ওই ড্রাইভার দাদা আমাদের চেনা শোনাই, তার কাছে ঘুম পাড়িয়ে রেখে আমরা একটু জাস্ট ময়দানটা ঘুরেই চলে যাব। 10 মিনিটও দাঁড়ায়নি। যা রোদ, এত গরম, তাও দেখুন মৈনাক সোয়েটারটা ঠিক পরে আছে। যাই হোক, এই শীতকালেও যে ময়দানে এখনও প্রতিদিন খেলা হয় সেটা দেখে বেশ ভালো লাগলো। কারণ আমরা উইকডেজেই এসছি, তাও সবাই দুপুরবেলা রোদ পোহাচ্ছে, খেলছে। কিন্তু মাঠটা প্রচণ্ড নোংরা করে রেখেছে, যেটা আমাদের সাধারণ মানুষদেরই দোষ, অন্য কাউকে দোষ দিয়ে তো লাভ নেই। সবাই খাচ্ছে আর প্যাকেট ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে। আমরা যতদিন না সচেতন হব কিচ্ছু করার নেই, পলিউশন বাড়তেই থাকবে। এইদিকে বহু দিন পরে বন্দুক দিয়ে বেলুন ফাটানোর সুযোগ পেল মৈনাক। আর চেষ্টাও করে মৈনাক এই ছোট ছোট ব্যবসা করে যারা, তাদেরকে একটু সাহায্য করতে। মৈনাক এক রাউন্ড করবে, তারপর ইচ্ছা আছে আমিও করবো, দেখা যাক।
ডান দিকের ব্লুটা তো
হ্যাঁ,
বেরোলো, এটা বেরোলো না কিন্তু। যারা ছুটছে তারা বেরোচ্ছে, আমার বেরোচ্ছে না। মিসফায়ার। দাদা, এই বন্দুক নিয়ে যদি যুদ্ধ করতে যাও তাহলে তো মারা পড়বে। হ্যাঁ, গুলি বেরোচ্ছে না।
না না, বের কেন হবে?
এই তারপরে ওদের মাথায় গিয়ে যেন না লাগে।
নেবে?
না গো। এই সাবাস সাবাস সাবাস। মৈনাককে দেখে ইন্সপায়ার্ড হয়ে আমিও একটু করতে শুরু করলাম, কিন্তু ওই আমার তো ওরকম টিপ নেই, আর চোখেও পাওয়ার আছে, দেখতেও পাই না অত দূর, চশমা পরে আসিনি, যদিও সানগ্লাসটা পাওয়ার। যা পেরেছি এলোপাথারি মেরেছি, তার মধ্যে একটা গিয়ে লেগেছে, একটা বেলুন মাত্র ফেটেছে। যাই হোক, এটাই মজা।
এখন তো বেশ বেলা হয়ে গেছে, কিছু খাবার উদ্দেশ্যে এসপ্ল্যানেড এলাম। প্রথমে ভেবেছিলাম আমি নিয়ে যাব, কিন্তু সাংঘাতিক ভিড়, তাই মৈনাক ওই গলিতে ঢোকালো না গাড়ি। এখানেই একটা কাছে দোকানে নিয়ে গেল। প্রথমে তো খুব রেগে গেছিলাম যে দোকানটার নাম জীবনে শুনিনি, এই জায়গাটায় নিয়ে এলে। কিন্তু প্রত্যেকটা খাবার এত অপূর্ব ছিল। আমি ধর্মতলায় এতবার এত খাবার খেয়েছি, এত ফ্রেশ খাবার সত্যি কখনো খাইনি। চিকেনটা তো ভীষণই ফ্রেশ, প্রায় আধ ঘন্টা সময় নিয়েছিল রান্না করতে, কারণ ওরা আগে থেকে রান্না করে রেখে দেয় না। প্রত্যেকটা জিনিস ফ্রেশ বানিয়ে দিয়েছিল, আপনারা খেলেই বুঝতে পারবেন। আমরা পিস পোলাও, চিকেন ভর্তা, চিকেন কোরমা বোধহয় ছিল হোয়াইট গ্রেভিটা, আর মৈনাকরা প্লেন রাইস নিয়েছিল, আর সাথে ডাল, ডাল ফ্রাই যেটাকে বলে। প্রত্যেকটা রান্না খুব ভালো ছিল। রেস্টুরেন্টটার নাম হচ্ছে আলিশান। ওইদিকে ড্রাইভার দাদা মৈনাক একসাথে বসেছে, আর এইদিকে আমরা চারজন। মাঝে মাঝে আমরা এই মধ্যমানের রেস্টুরেন্টগুলোকে খুব আন্ডার এস্টিমেট করে ফেলি, কিন্তু সত্যি খাবারগুলো এত অপূর্ব ছিল, এখনও মুখে লেগে আছে। অবশ্য মৈনাকের ওসব কোনো ব্যাপার না, ওকে যেখানেই খেতে দেবেন ও খেয়ে নেবে। আমি একটু বেশি পিটপিটে। যাই হোক, এবার চললাম সকলে মিলে প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটে আমার এই প্রথমবার যাওয়া, কোনোদিন আগে যাইনি। হ্যাঁ, প্রিন্সেপ ঘাট থেকে একটু এগিয়ে ছোট্টবেলায় সেই মা বাবা নিয়ে গেছিলো মিলেনিয়াম পার্কে, তখন সবে মিলেনিয়াম পার্কটা তৈরি হচ্ছে, তাও পুরোটা কমপ্লিট হয়নি যখন গেছিলাম। আর আমার এই সুন্দরীকে দেখি আর ভাবি যে কবে একটু বড় হবে, মনের মতো করে সাজাবো, আইলাইনার আইশ্যাডো পরাবো, লিপস্টিক পরাবো, দুজনে মিলে মনের মতো করে shopping করে বেড়াবো। একদিক দিয়ে আমার মেয়ে না হওয়ার দুঃখটা এইভাবে মিটে গেছে। ডান দিকে প্রিন্সেপ ঘাট স্টেশন, এখানে বোধহয় চক্ররেল বলে যে ট্রেনটা আসে, আমি ঠিক জানি না। এদিকে ট্রেন কখনো চড়াও হয়নি। বেশ কিছুক্ষণ ট্রেন আসবে এই অপেক্ষায় দাঁড়িয়েছিলাম যে কয়েকটা ভিডিও বানাবো। প্রায় 15 মিনিট দাঁড়ানোর পর ট্রেন এলো না, তাই আমরা আস্তে আস্তে ঘাটের দিকে চলে যাচ্ছি। আমরা যে এখানে এসেছি, আসার পর দেখি প্রচুর প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। আমাদের সময় তো ওসব ছিলও না। তাছাড়া মৈনা কলকাতাতেই এসেছিল বিয়ের একদিন আগে। আমাদের সময়কার ভিডিও বা ফটো দেখলে হাসি পায় এখন। সেই ফুল ফল গাছ পাতা এইসব ছিল। মিভান আর সুন্দরী দুজনেই জলে নামার জন্য কি বায়না ধরেছিল। এই প্রিন্সেপ ঘাটকে বিদায় দিতে দিতে আবারও kolkata নিয়ে দুটো কবিতার লাইন। কথা ছিল, কখনো খিদে পেলে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চের নাটক, নন্দনে সত্যজিতের ছবি। সারা দুপুর পড়ে থাকবো বইয়ের ওপর উপুড় হয়ে বইপাড়ায়। কফি হাউসের ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের থেকে বেশি ভাববো ঈশ্বরচন্দ্রের কথা। কথা তো অনেক কিছুই ছিল, কিন্তু সবসময় তো আর নিজের কথা মতো হয় না। তাই জীবনে যা পেয়েছি সেই নিয়ে খুশি থাকতে হয়।
আর প্রিন্সেপ ঘাট এসছি, চা খাবো না তা তো হয় না। ভেবেছিলাম কোনো রোলের দোকান টোকান পাবো, একটু রোল খাবো, সে পেলাম না, তাই অগত্যা চা বিস্কুট। আজ সকালটা শুরুও হয়েছিল কোনা দোকানের চা দিয়ে, আবার বিকালটা শেষও হলো চা দিয়ে। সুইডেনেও কিন্তু দুর্দান্ত কিছু টেস্টের চা পাওয়া যায়। প্রতিবার ভাবি নিয়ে আসবো আর শেষ মুহূর্তে ভুলে যাই। আফগানিস্তান, টার্কি, বিভিন্ন দেশ থেকে চা আসে, অসাধারণ তার স্বাদ।
কি কি বলতে চাইছিল যে ভদ্রমহিলা এসেছিল?
Thank you, thank you বাবা। জিন্দগিতে তো লাস্ট কবে দিয়েছে মনে পড়ে না, বুঝলি তো?
বিয়ের আগে দিয়েছিলাম।
না, বিয়ের পরে একবার কি দুবার দিয়েছিল, তারপরে এই প্রথম।
হ্যাঁ, ভদ্রমহিলা কি বলতে চাইছিল?
ওই তো ব্যারাকপুরের একটা অনাথ আশ্রম আছে, তার জন্য দিয়েছে।
দিলে কিছু? কত?
মিভান এত খোলামেলা মাঠ পেয়ে কি দৌড়, ওদের সাথে আমিও বাচ্চাদের মতো একটু দৌড়ে নিলাম। যা কদিন খাওয়া দাওয়া চলেছে, যে পরিমাণে ওজন বাড়িয়েছে, এরপর গিয়ে দৌড়াতেই হবে। তো যাই হোক, এখান থেকে মৈনাক যাবে মৈনাকের খুব পছন্দের একটা জায়গায়, ইস্ট বেঙ্গলের ক্লাবে। সন্ধে সন্ধে হয়ে এসছে বেশ, এখন বিকালেই 4:30 4:45 মতো বাজে। যেহেতু একটু ঠান্ডা ছিল সেই সময়টা, তাও একটু সূর্যটা তাড়াতাড়ি অস্ত যেত। এবার ওই ইস্টবেঙ্গল ক্লাবের কাছাকাছি চলে এসেছি, আর এসে দেখি এখানে পুলিশরা ঘোড়ায় করে ঘোরাঘুরি করছে। আমি ভাবতাম বোধহয় সুইডেনেই শুধু তাই করে। যাই হোক, এখানে এসে মৈনাক ওর এক কাকার খোঁজ করছে, কুট্টি কাকু বলে। মৈনাক যখন প্রথম জন্মেছিল সেই কাকু হসপিটালে ছিল। ওই কাকু ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তা। তো যাই হোক, মৈনাকের জন্মের পর সে বলেছিল মৈনাক নাকি একদিন বড় হয়ে নেতা হবে। নেতা তো হয়নি, কিন্তু নেতাদের মতো বক্তৃতা ভালো দিতে পারে। আর অদ্ভুতভাবে জানেন তো, মৈনাকের জন্ম মৈনাকের খুব পছন্দের জায়গা কালীঘাটে হয়েছিল। আর তার সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি, জুলাই মাস। দুঃখজনকভাবে কুট্টি কাকু একটু আগেই ক্লাব থেকে বেরিয়ে গেছে। প্রতিদিন আসে, সারাদিন তো এখানেই থাকে। আমরা একটু দেরিতে এসেছি তাই জন্য, তাই আর দেখা হলো না। কাকু থাকলে গ্রিন রুম অবধি চলে যাওয়া যেত। মৈনাক সাংঘাতিক ফুটবল প্রেমী, আর জীবনের প্রচুর সময় এখানে সে কাটিয়েছে।
দেখিয়ে নাও, মা মাটি মানুষ। আমার মা আমার মাটির গল্প করা আমার মতো মানুষের ক্লাব। ইস্টবেঙ্গল ক্লাবে প্রথম আসা 2003 সালে, তারপরে 2012 সাল অবধি দেশ ছাড়াই স্টপ, নিয়মিত এই ক্লাবে আসা খেলা দেখতে। এবং তখন সেক্টর 5-এ কাজ করতাম, তো সন্ধ্যাবেলা খেলা থাকলেই মোটামুটি অফিস থেকে কাট, অত যে এরকম করে কাট করে শুধু সল্টলেক স্টেডিয়াম না, বারাসাত, কল্যাণী ঘুরে বেরিয়েছি, গুনে শেষ করা যায় না। তাই আমার সত্তার একটি বড় অংশ জুড়ে রয়েছে এই মাঠটি এবং ক্লাবটি। যাই হোক, আমার পাড়ার কুটিকাকে আজকে পেলাম না, উৎপল দত্ত ছোটবেলা থেকে আমাকে দেখেছেন। ইনফ্যাক্ট আমার যখন জন্ম হয়েছিল তখন হসপিটালে ছিলেন।
ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তা, উনি থাকলে আজকে ওনার সাথেও দেখা করিয়ে কথা বলে দিতাম, এবং উনি টিমের সাথে মাঠে থাকেন। কিন্তু আমার kolkata ক্যানভাস বোধহয় সম্পূর্ণ হতো না যদি না ইস্টবেঙ্গল ক্লাবে আসতাম। এসে ভালো লাগছে, কিন্তু শেষ কবে এসেছিলাম আমি নিজেও ভুলে গেছি, বোধহয় 2012 কি 11 সালে। এটা লিগের চেষ্টা করলে কিনা পাওয়া যায়, সুভেনির শপে ছিল না, তারপরে কুটে ওকে ফোন করে ব্যবস্থা হলো। সাবাস, চলো।
সারাদিন প্রচুর ঘোরাঘুরি করে ক্লান্ত। মৈনাক আবার খড়দা থেকে যাবে নাকতলায়, আমি বাড়িতে চলে যাব। মৈনাক তো নাকতলা চলে গেছিল, আবার পিপি বিকালবেলা ফোন করে বলল আজকে রাতে আমাদের বাড়িতে চলে আয়, আজকে খাওয়া দাওয়া করবি। তো আমরা সেই রাত্রিবেলা আবার পিপির বাড়িতে গেছি। পিপি মানে সে যে দুবাইতে থাকতো পিপি, পিসো এসেছিল তাদের বাড়িতে। তো আবার একটা দিনের জন্য নাকতলায় গেছিলাম, এক রাত ছিলাম। আজ হচ্ছে পরের দিন সকাল। এই আশেপাশটায় রিক্সা করে ঘুরে আবার বাড়ি চলে যাব।
আমার ছোটবেলার বন্ধু
টাটা।
শুধু টাটা টু আন্টি, দু টাটা, দু টাটা।
বাঁশদ্রোণী, বাঁশদ্রোণী, টাটা।
যাক, দোলা কাকিমার সাথেও দেখা হয়ে গেল। আগের দিনকে চলে গেছিলাম যে তখন দেখা হয়নি। এখন যাচ্ছে এই বাঁশদ্রোণী বাজারে একটা বক্স কিনবো, জুয়েলারি বক্স, যেটা আমি সুইডেনে নিয়ে যাব তার জন্য। তারপর আশেপাশে এদিক ওদিক ঘুরে একদম সোজা খড়দা চলে যাব। ডান দিকে এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, নাম বোধহয় মহর্ষি বিদ্যা মন্দির বা এরকম কিছু। এখানে দুটো স্টুডেন্ট আমি পড়াতাম। আমার ননদ ওই স্টুডেন্ট দুটোকে আগে পড়াতো, তারপর আমার ননদের বিয়ে হয়ে যায়, সেই স্টুডেন্টগুলোকে আমি পড়াতাম। বিয়ের আগে তো আমার 25টার উপর স্টুডেন্ট ছিল জানেন। আমার যখন বিয়ে হয়ে যায় সেই স্টুডেন্টগুলো যে কি কান্না, মানে আমার বাবা মার থেকেও বোধহয় বেশি কেঁদেছে আমার স্টুডেন্টরা। তাদের এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে গেছে, ভাবলেই কেমন একটা লাগে। এই বক্স একটা কিনলাম, সুইডেনে নিয়ে যাব জুয়েলারি রাখার জন্য, মানে গোল্ড জুয়েলারি সিলভার জুয়েলারি যেগুলো অল্প কিছুই নিয়ে গেছি সুইডেনে, সেগুলোই রাখবো আর কি। আর আমার মনে আছে এই রকম বক্স বড় মতো পাওয়া যেত, যেগুলোকে সুটকেস বলতাম ছোটবেলায়। আর প্রাইমারি স্কুলে সেই সুটকেস নিয়ে স্কুলে যেতাম। রোজ রোজ তো মা ওই সুটকেস নিয়ে যেতে অ্যালাউ করতো না, যেদিন অ্যালাউ করতো কি খুশি, সবাই তাই।
এই আজাদ হিন্দ ধাবা একবার খেতে এসেছিলাম,
হয়তো কিছুই খাওয়াই না।
ওইসব ইতিহাস হয়ে গেছে।
এখন যাচ্ছি ওদের বাড়ির কাছেই রানী দিঘি বলে একটা বিশাল দিঘি আছে, যার একটা হিস্ট্রি আছে ব্রিটিশ আমলের, যেটা আমি এখনও জানি না। আজকে যাচ্ছি ওখানে, মৈনাক কিছু বলবে। ওই যে বলেছিলাম ওর সাথে থাকতে থাকতে আমারও ইতিহাসের প্রতি একটা বিশাল নেশা।
চলে এসেছি রানী দিঘিতে। তো আমাদের ছোটবেলার অনেক স্মৃতি বিজড়িত এই জায়গা, রানী কুঠি এবং রানী দিঘি। 1947-এর আগে কলকাতার যে দক্ষিণ প্রান্ত ছিল সেটা ছিল এলগিন রোড, নেতাজি সুভাষের আজকে যেখানে বাসস্থান। পরবর্তী সময় মানে ওই সময়টায় কিছু কিছু জায়গা কিছু ছোট ছোট জনবসতি ছিল, কিন্তু বাকি জায়গাটা জঙ্গল ছিল। আজকে যেটা পুরোপুরি দক্ষিণ kolkata, যেমন একটি জনবসতি ছিল এটা রানীকুঠি, একটি জনবসতি ছিল নাকতলা, আরেকটি ছিল হরিনাভি। এগুলো ওই ব্রিটিশ বড়লাটদের বাংলো বাড়িগুলোকে মাঝখানে রেখে কিছু ছোট ছোট জনবসতি তৈরি হয়েছিল। এই রানী দিঘি এবং তার ঠিক পেছনে রানী কুঠি ব্রিটিশ বড়লাটের বাড়ি ছিল। এখন ওটা বড় বিএসএনএল এর অফিস হয়ে গেছে, ওটা বোধহয় এরিয়া, মানে পুরো দক্ষিণ kolkata এরিয়ার ওটা অফিস। এবং ব্রিটিশ আমলের পরে এই রানীকুঠি, এই রানী দিঘির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, কিন্তু বর্তমান সরকার এটাকে বাঁধিয়ে বেশ সুন্দর কাজ করেছে। না আমাদের, হ্যাঁ, আমরা কোনো ভালো জিনিস রাখতে পারি না, সেটা আমাদের ক্রিটিসিজম।
কিন্তু আমরাই তো নোংরা করি। এই যে,
রানী দিঘির অবস্থা খুবই খারাপ ছিল, এতটাই খারাপ ছিল যে জল শুকিয়ে যাওয়া থেকে শুরু করে এটা ডেঙ্গির আতুর ঘর হয়ে গেছিল। আমি এবার এসে দেখছি, আমি এই জায়গাটা অন্তত আরো কত 6-7 বছর পরে এলাম, অনেকদিন আসা হয়নি। এখন দেখলাম যে পুরো বাঁধিয়ে রং করে পাশের ট্যাঙ্কটাকে রেনোভেশন করে সুন্দর করে তৈরি করেছে। কিন্তু দেখুন মানুষ কিভাবে আবর্জনা তৈরি করে, এবং এইগুলো থেকে আবার ওই ডেঙ্গি তৈরি হয়। কিন্তু হ্যাঁ, রেনোভেশনের কাজ, এই পুরো রানীর দিঘির পাড় বাঁধিয়ে সুন্দরভাবে হাঁটার জায়গা তৈরি করে দিয়েছে। এই জায়গাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, কিন্তু এটার একটা ইতিহাস কিন্তু ব্রিটিশ আমল থেকে রয়েছে। যে সময়টা, হ্যাঁ, আমি জানি না এগুলো গাপ্পি মাছ কিনা, ডেঙ্গি মারার গাছ কিনা, মাছ কিনা।
আর ওগুলো কি দেখো তো, ছোট ছোট মাছ। এই মাছ, হ্যাট।
না, ওই গাপ্পি মাছ ছাড়ে না ডেঙ্গির মশা মারার জন্য, সেটা হতে পারে, নতুবা অন্য কোনো মাছ হতে পারে।
হ্যাঁ, এইটুকুটুকু কি পোকা নাকি কে জানে।
জলের অবস্থা খুব।
শেষবারের মতো পাড়াটা ঘুরে নিলাম, বাঁশদ্রোণী বাজারটাও দেখে নিলাম। বাজার করতে তো আমার ভীষণ ভালো লাগে, আর বাজার করতে গেলে কত কি যে কিনে ফেলি, আর শেষে মনে হয় বাবা এত টাকা বিল হয়ে গেল, মানে সুইডেনেও, কলকাতায় তো বাদই দিন। আবার কবে আসবো, আবার এই বাজারে বাজার করতে আসবো জানি না, এর পরের বছর মনে হয় না আসা হবে। যাই হোক, এখন যাচ্ছি একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে, সেখানে একটু মৈনাক ধোসা ইডলি এসব খেতে চেয়েছে।
আমার আবার একদম সাউথ ইন্ডিয়ান সেভাবে ভালো লাগে না বলে মিভানের থেকে ওই একখানা ইডলি খেয়ে নেবো। মিভান এত খেতেও পারবে না, কারণ তার কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট করে বেরিয়েছে। সবাই একসাথে খাওয়া দাওয়া করে এবার সোজা খড়দায়। আর বাড়ি ফিরতে ফিরতে ব্লগটা এখানেই শেষ করছি। এরপরের ব্লগে একদম বিদায়বেলা শেষ কিছু মুহূর্তের kolkata-য় তুলে ধরবো। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.